নমস্কার, আপনারা দেখছেন Aajbangla Digital. এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। গত চারই অক্টোবর অর্থাৎ চারই অক্টোবর মাঝরাত থেকে টানা বারো ঘন্টার বৃষ্টিতে কিন্তু একটা বিপর্যয় পরিস্থিতি তৈরি হয়েছিল উত্তরবঙ্গে একাধিক এলাকা এবং উত্তরবঙ্গে একাধিক এলাকায় যে বিপর্যয় পরিস্থিতি তৈরি হয়েছে সেটি মূলত কিন্তু যে বারো ঘন্টা টানা বৃষ্টি অর্থাৎ তিরিশ মিলিমিটার যে বৃষ্টি হয়েছে, তিনশো মিলিমিটার, তার ফলে যে একটা প্রবল বৃষ্টি হয়েছে এবং তার সঙ্গে কিন্তু ভুটান পাহাড় থেকে নেমে আসা বৃষ্টির জল সেই একসঙ্গে মিলে মিশে যে জলপাইগুড়ি থেকে শুরু করে উত্তরবঙ্গে একাধিক এলাকা কিন্তু প্রবল বৃষ্টি এবং বন্যায় প্লাবিত অবস্থা তৈরি হয়েছিল এবং এর ফলে যে বহু সেতু থেকে শুরু করে ট্রেন চলাচল এমনকি ট্রেন লাইনে কিন্তু জল জমে গেছিলো এবং এর ফলে একটা বাস বিভ্রান্তি থেকে শুরু করে ট্রেন যাতায়াত সম্পূর্ণরূপে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিল এবং এই বিভ্রান্তির ফলে কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে নিত্যযাত্রীদের তাদের কিন্তু একটা নিত্যযাত্রীর যাতায়াতেও বিভ্রান্তি তৈরি হয়েছিল এবং যে শিলিগুড়ি থেকে শিলিগুড়ি যাতায়াত অর্থাৎ উত্তরবঙ্গে যাতায়াতের যে বাস যে চলাচল হয়, যে কলকাতা থেকে অর্থাৎ কলকাতার ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে যে শিলিগুড়ি যাতায়াতে যে বাস চলাচল হয় সেইখানেও কিন্তু মানুষ বহু মানুষের বিভ্রান্তি তৈরি হয়েছিল। কিন্তু বর্তমানে কী পরিস্থিতি আছে এবং বর্তমানে আদৌ কি বাস ছাড়ছে কিনা এবং যে কী কী পরিস্থিতি তৈরি হচ্ছে সেই সমস্ত বিষয়ে আমরা কথা বলে নেব ধর্মতলা বাস স্ট্যান্ডের যে আধিকারিক সেই আধিকারিকদের সঙ্গে।
না, উত্তরবঙ্গে একটা যে বিপর্যয় তৈরি হয়েছে তার ফলে যে একটা বাস ছাড়ার যেটা বিভ্রান্তি তৈরি হয়েছে, বাস ছাড়ছে না এবং রাস্তায় যাতায়াত বন্ধ।
সমস্ত বাসই ছাড়ছে এবং আমাদের অতিরিক্ত প্রচুর বাস আমার শিলিগুড়িতে যাতে যারা পর্যটকরা আছে, যারা বিপর্যয়ে আছে, সেই বিপর্যস্ত লোকদের আমরা নিয়ে আসার সমস্তভাবে সর্বভাবে চেষ্টা করা হচ্ছে। আধিকারিকরা সমস্ত শিলিগুড়ি স্ট্যান্ডে আছেন এবং প্রচুর স্পেশাল বাস আমরা আজকে এগারোটা এগারোটা আমরা বাস আমরা এখানে নিয়ে এনেছি। আরও বাস আজকে প্রচুর স্পেশাল বাস ছাড়ছে, সেই গাড়িগুলো যথাসময়ে আমাদের কলকাতায় এসে পৌঁছাচ্ছে।
সরকারি দিক থেকে কোনো রকম কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
সমস্তভাবে সরকারিভাবে সমস্তভাবে সহায়তা করছে সরকারিভাবে।
যে একটা যে বিভ্রান্তি তৈরি হয়েছে যে টিকিট নাকি ক্যান্সেল করা হচ্ছে, এমনকি বাস ট্রেন থেকে দুটোই না, সেই বিষয়টা কোনো
না, আমাদের কোনো ওইসব নেই, আমাদের কোনো টিকিট ক্যান্সেলেশন কোনো
যাত্রীদের মধ্যে কোনো কি বিভ্রান্তি দেখছেন যে এই
না, না যাত্রীদের মধ্যে এবং যাত্রীদের যতটা পারি আমরা যতবার তাদের হেল্প করার সেই হেল্প করার চেষ্টা করছি।
আপনি যেমনটাই দেখলেন আধিকারিকরা বললেন কিন্তু সম্পূর্ণরূপে বাসের যে বাতিল সেই অর্থাৎ ক্যান্সেল হওয়ার কিন্তু বিষয়টা সম্পূর্ণরূপেই কোনো রকম বা মিথ্যে কথা এবং কোনো রকম সেরকম কিছু হয়নি এবং উত্তরবঙ্গে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তারপরে যে বাস বিভ্রান্তি সেই কোনো রকমই তার এফেক্ট পড়েনি কিন্তু এই বাস স্ট্যান্ডে, সেই কথা কিন্তু তুলে ধরলেন বারবার এই আধিকারিকরা। ক্যামেরায় কোয়েলের সাথে অভিকের রিপোর্ট, Aajbangla Digital.